আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। দেশ ও দেশের বাইরে যারা আমার চ্যানেলটিকে দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের মাঝে একটা ভিডিও শেয়ার করতেছি। মিজানুর রহমান আজহারী হ্যাঁ হুজুরের প্রথম এই ফার্স্ট টাইম তার এই বইটা বাহির করেছে, এক নজরে কোরআন। তা সেটাও তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। দেখে তো খুব ভালো লাগলো। তাই তার অনেক বছরের, যাই হোক অনেক দিনকার সাধনার পরে এই কোরআনটা সে লিখেছে। আর এটা হচ্ছে বেশিরভাগ সবার মাধ্যমে এটা প্রকাশ করবে, ইয়াং জেনারেশনের মাধ্যমে, তাদের মাধ্যমে বেশি ছড়াতে চাচ্ছে মিজানুর রহমান আজহারী। কেননা তার ওয়াজে বেশিরভাগ ইয়াং জেনারেল মানুষই কিন্তু বেশি হয়। তো এখানে সারজিস আলমকেও ডেকেছে, সবাই আছে। এটা তার মামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরের। আর এটা হচ্ছে মনে হয় বেশিরভাগ সাইদি তার ছেলে। যাই হোক মাশাআল্লাহ সবাই এখানে আসছে। তো এটা তার অনুষ্ঠান ছিল, প্রোগ্রামে সবাইকে সে ইনভাইট করেছে, কম বেশি সবাইকে। তা দেখে খুব ভালো লাগলো, আপনাদের সাথেও শেয়ার করলাম। আর প্রিয় বক্তা বলে একটা কথা, তা সেই জন্য তার কিছু এটা বাহির হয়েছে। আর আমার ইউটিউব চ্যানেল আছে, সেটা আমি প্রচার করব না, এটা কোনো কথা হলো? আর প্রিয় বক্তা বলে ভালো লাগে বলে তার সব ভিডিও বা তার সব ওয়াজ মাহফিলে কম বেশি শোনা হয়, দেখি। আগে দেখতাম, আর এই মাঝে তো সে ছিল না, তা দেখা হতো কম। কিন্তু এখন তো প্রত্যেকটা মাহফিলে বা প্রত্যেকটা যাই বিষয়ে আলোচনা করে সেগুলো মাশাআল্লাহ সবই শুনি। আল্লাহ সবাইকে যেন হেদায়েত দেয় বোঝার, সেটাই আর কি। তা কারা কারা দেখেছেন আর বা কেউ যদি কিনে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। এক নজরে কোরআন এই আর কি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। জানি না কতটুকু আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই একটি লাইক, কমেন্ট, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই পর্যন্ত এই ভিডিওটা শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।